এখন খবর আসছে ভারতের ষাট কিলোমিটার দখলে নিয়েছে চীন। এটা ভারতের সীমান্তরক্ষীরা বলছে, তাদের এখানে যে ট্রাকগুলো যায় তারা বলছে, ভারতের নাগরিকরা বলছে। আরও এমনও হচ্ছে যাদেরকে ভারত খবর পাঠানোর জন্য এই এলাকায় পাঠাচ্ছে তারা গায়েব হয়ে যাচ্ছে, নিখোঁজ হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভারতের ষাট কিলোমিটার দখলে নিয়েছে চীন এবং যে সকল ভারতীয় সেনারা তথ্য আনার জন্য সেখানে যাচ্ছেন তারাও গায়েব হয়ে যাচ্ছে, তাদেরকেও পাওয়া যাচ্ছে না। এ সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন গণ অধিকার পরিষদের নেতা তারেক রহমান। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসবো।
সামরিক শক্তি অথবা অর্থনীতি, ভারত আর চীন কে বেশি শক্তিশালী? এখন খবর আসছে ভারতের ষাট কিলোমিটার দখলে নিয়েছে চীন। এটা ভারতের সীমান্তরক্ষীরা বলছে, তাদের এখানে যে ট্রাকগুলো যায় তারা বলছে, ভারতের নাগরিকরা বলছে। আরও এমনও হচ্ছে যাদেরকে ভারত খবর পাঠানোর জন্য এই এলাকায় পাঠাচ্ছে তারা গায়েব হয়ে যাচ্ছে, নিখোঁজ হয়ে যাচ্ছে। এই অবস্থায় খবর বের হচ্ছে ষাট কিলোমিটার দখল নিয়ে নিয়েছে চীন। আজকে এমন একটা অবস্থায় ভারত পৌঁছিয়েছে, তার পাশের সকল প্রতিবেশী রাষ্ট্র শত্রুতে রূপান্তরিত হয়েছে। আসলে ভারতীয়রা অতি চালাক এবং ভেবেছিল যে তারা সবার কাছ থেকে শুধু নেবে, চুষে খাবে, কাউকে দেবে না, সবাইকে ঠকাবে, নিজে ঠকবে না। এরকম করতে করতে বাংলাদেশ শত্রু হয়ে গেল, পাকিস্তান তো আগে থেকে শত্রু, নেপাল ভুটান ছোট দেশ তারাও শত্রু হয়ে গেছে, শ্রীলঙ্কা মালদ্বীপ চোখ রাগাচ্ছে ভারতকে। এই যখন পরিস্থিতি, তখন ভারতের কুল রক্ষা হবে কিভাবে বলেন? বাংলাদেশকে খেয়ে ফেলতে চেয়েছিল ভারত, আজকে ভারত নিজেই বেদিশা অবস্থা। ভারতের স্বাধীনতাকামীরা জেগে উঠছে, প্রশ্ন উঠছে এত ভারী ভারী অস্ত্র সেখানে গেল কিভাবে, কিভাবে গেল বোঝেন? শুধুমাত্র একটু গ্যারান্টি যদি ভারতের স্বাধীনতাকামীরা পায়, তাদের উপর যে নিপীড়ন হয়, আঞ্চলিকভাবে যে বৈষম্য হয়, এই বৈষম্যের কারণে তারা দ্রুতই স্বাধীন হয়ে যাবে। এই জন্যই আমি বলেছিলাম যে ভারত সাত খণ্ডে বিভক্ত হবে মাত্র সাত মিনিটে। আজকে ভারত বাংলাদেশের সন্ত্রাসীদেরকে ভারতে জায়গা দিচ্ছে, গণহত্যায় অভিযুক্ত শেখ হাসিনাকে জায়গা দিচ্ছে। যদি স্বাধীনতাকামীদেরকে বাংলাদেশ জায়গা দেওয়া শুরু করে ভারতের, তখন ভারতের কি অবস্থা হবে? ভারত কি ভেবেচিন্তে কাজ করছে? যেই ভারত আজকে বাংলাদেশকে দখলের চিন্তা করছিল, সেই ভারত নিজেই আজকে টেনশনে পড়ে গেছে। সারাক্ষণ আমাদেরকে কটাক্ষ করে, কটূক্তি করে, আমাদেরকে আমাদের সংস্কৃতি সভ্যতা নিয়ে কটূক্তি করে, অথচ তাদের কি বেহাল দশা দেখেন। তাদের ষাট কোটি নাগরিক টয়লেট ব্যবহার করে না, বনে জঙ্গলে হাগু করে। এই যখন তাদের অবস্থা, তারা আমাদেরকে উন্নতির গল্প শোনায়, তারা আমাদেরকে সংস্কৃতির গল্প শোনায়। আজকে সীমান্তে নাগরিক হত্যা হচ্ছে, বাংলাদেশ চুপ করেছিল এতদিন, এখন প্রতিবাদ হচ্ছে। আমি মনে করি এখন তাদেরকে পাল্টা জবাব দেওয়ার সময় এসেছে। সেই জবাব হবে ইনশাল্লাহ। নাগরিকদের পাশে আছে বিজিবি, আর বিজেপির পাশে আছে নাগরিক। এই সব কিছু মিলে এক দারুণ শক্তি। আর বন্ধু হিসেবে রয়েছে চীন, পাকিস্তান, নেপাল, ভুটান, মায়ানমার, সবাই। সবাইকে মিলে এই ভারতের আগ্রাসনকে রুখে দেওয়া হবে ইনশাল্লাহ। চলছে ভারতের পণ্য বয়কট এবং ভারত বর্জন। কোনো নাগরিক ভারতের কোনো পণ্য ব্যবহার করবেন না, প্যারাশুট ব্যবহার করবেন না, রূপচাঁদা ব্যবহার করবেন না, ভাটিকা, হিমালয়, আমলা, ভারতের কোনো চ্যানেল দেখবেন না। এদের অপসংস্কৃতি আমরা গ্রহণ করব না, এদের পণ্য আমরা গ্রহণ করব না। এবং বাংলাদেশ থেকে ছাব্বিশ লাখ ইন্ডিয়ান বের করার প্রস্তুতি চলছে।
Expel Indian workers movement will start soon, very soon.
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।